এই এলাকার রাস্তাঘাট ঠিকঠাক না বালা না। এই কানা, এই ডেরা সামনে দেখে দেখে আডিস, রাস্তা কিন্তু বালা না বেশি একটা।
হ্যাঁ ভাই। আর উস্তাদ রাত দেখে কিছু দেখতেছি না, রাত দিন হলে শিউর যাইতাম আমি রাস্তা দেখতে।
ও তো চোখকে দেয় না, যাবো কিবা ধরে লই।
একটা সরমানো হালার গালা আর কানা হালার গালা।
এই যা মারামারি লোক মানে যা।
আচ্ছা
এই ন্যাংরা দেখে দেখে আডিস। এই রে ন্যাংরা রে ন্যাংরা, কি যন্ত্রণার মধ্যে পড়ছি। কইছি হালা দেখে আট দেখে আট, কানা কমা গেল গাবারি। দেখ কানা এইবা গেছে, তুই এনে খারো। আরে শালা কানা, এইবা রাস্তা, এইবা এইবা রাস্তা এইবা।
উস্তাদ রাস্তা ভাই কুম্বা কুম্বা উস্তাদ ও এই বেসা উস্তাদ আমি দেই গেছিলাম উঠতাম।
কানা এবার উঠ
আই রে কানা, এই কানা লয়ে তো মরছি আমি রে শালা।
কেন ধাক্কা মারছ উস্তাদ?
ধাক্কা মারছে না, এই যে এই যে পাহাড়।
উঠ কানা।
উঠ,
পাহাড়।
এই ন্যাংরা উঠ। শালা আমি নেবো তাকর বস, এই আমি তাকর সামাল দিই। হ্যাঁ এই ল্যাংরা বোন, তুই যা রে একটা গাড়ি খুঁজ, আমি আইতাছি। কানা ধরে লই আই.
আচ্ছা বস, কানা ধরে লই আইনছে।
আচ্ছা হাই রে শালার কানার জন্য মরছি রে।
ধাক্কা মারছে কেন?
শালা কানা এবা, শালা কানা।
ও আরে উস্তাদ কে রাখে
আচ্ছা না তুই
একটা গাড়িও নাই, বসে দশ কাবারে মাইরে হালবো। গাড়ি কো দেখা জানা তো একটা গাড়িও। এই গাড়ি, এই ভাই আমার পথ যাইবো, এই ভাই আলা গালা একটা জমানা একবারে কুম্বাতে দেখতেছি, আমার বস কুম্বাতে গাড়ি দেয় না গাড়ি লাগিয়া।
হে মিয়া তোর তো হাত দিন না, তুই কি সব দিবে?
ওই হালা গাল একটা বাইরে একটা সর একটা না হালা গালা।
শালা আমি নিজে বস হইয়া তা করে আমি সামাল দেই, কি লাগলাম আমার কি সিকিউরিটি দিব এরা। এই শালা কানা, এই বে শালা, এই বা এই কানা, তুই দেখে দেখে এনে উঠ, এনে বগা যা, আমি উঠেছি। এই শালা কানা, এই বা না, এই যে এইবা রাস্তা, এই যে এইবা।
ওই যা
ওইবা?
হ্যাঁ হ্যাঁ, এই ল্যাংড়া তুই কোন উঠবে, উঠ গা।
নড়ি বস, ওই কানা টান দে, কানা টান দে।
হ্যাঁ উঠ। হালা কানা তো ওই দেখ কই ধরছে, এটা আছে এই যে কানা, এই যে এটা শালা ন্যাংরা রে কইতে আইছে এটা সব।
আপনি কেডা প্রতিবন্ধী লই আইছুন?
আমি ভাই হইছি তাগর রে বস, অনা হে একটা কানা একটা ন্যাংরা। অনা আমি যে আমার যে নিরাপত্তা লেগে রাখছি, অনা আমার নিরাপত্তা তো হইতেছে না। ওখানে তাগর দূরে আমার টানো লাগতেছে, একটা খেতে নামার জায়গা আর একটা অন্যদিকে জায়গা, মানে বিপদে পড়ছে আমি মাঝখানে। মানে কি হরাম ভাই কোন তো?
কি নেতা নেতা পাঁচটা সিরা আবার সিকিউরিটি রাখছে।
আচ্ছা ভাই তাহলে আমি উঠে পড়তেছি, গাড়িটা ছাইরা দিন।
ড্রাইভার সাহেব সামনে বড় গাড়ি আইতাছে, দেখ না চালান যায়, দুর্ঘটনা ঘটান না যায়।
আরে কানা তুই চুপ থাক, গাড়ি যাইতে আছে।
ওই কানা করে কানা তুই দেওস রাই কি নাই এ।
হুম।
বস, কানাডা থামাই নে।
আচ্ছা ভাই, যাই হইছে না হইছে, ওই কানা চক্কে দেখে না কি কয় না কয়, ঠিক পারে তখন আপনার গাড়ি ছাড়ুন আল্লাহ যান।